আমি রমজান মাসে গাওয়াহি দিয়েছি। যে 30টা রোজা রাখলো, 30টা নিয়ত রাখলো, ফেরেশতারাই তুমি জমিনের মধ্যে সার্বভৌমত্বের মধ্যে প্রকাশ করিয়া দে, সে যেন আমার নিকটবর্তী হইয়া গেছে। জোরে বলো সুবহানাল্লাহ। সে যেন আমার প্রিয়তমা, সে যেন আমার বন্ধু, সে যেন অন্য কওমের বন্ধু নয়। জোরে বলো সুবহানাল্লাহ। আপনি যেদিন মৃত্যুবরণ করবেন রে কলেমা মুখে আসবে না, রোজা তোমার আশেপাশে বেড়াইবি। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে ফরিয়াদ করবে, আল্লাহ ইফতারি খানিয়ে ধুধু করে 10 মিনিট আগে মশলার মধ্যে দাখিল করিয়া গেছে। আল্লাহ কারণ বশত তোর বান্দা গুনাহ করতে পারে, আমি রোজা দে দে আনোয়ার হোসেনের মুখে কলেমা তুলি দে। জোরে বলো সুবহানাল্লাহ। আপনারা যেদিন মৃত্যুবরণ করবেন রে কবরে যখন আযাব হয়ে যাবে, রোজাগুলো সামনে দাঁড়িয়ে যাবে। আল্লাহ এত কষ্ট করে রোজা করেছে, আমি রোজা 30টা বলবে আমি রোজা উপবাস। আর একবার আপনি বলবেন সেহরি খাওয়ার পরে একটি দোয়া আছে, দোয়াটার নাম কি বাবা? যেটা নিয়ে ওটা কি বাবা? নাওয়াই কোন আসমা গাদাম। উনি আসবেন, কয়টা হলো? 7টা হইয়া গেল। ওই 7টার চতুর্পাশে তোমাকে সাদা এবং আলোহী হিসেবে, কুরমা হিসেবে রে বাবা, আল্লাহর মেহমান হিসেবে আপনাকে দাঁড়াইয়া বলবে, আল্লাহ সেহরি খেয়েছে, আল্লাহ সারাদিন উপবাসের জন্য নিয়ত করেছে, সেই আমি নিয়ে দাঁড়িয়ে গেছি। আনোয়ারকে আল্লাহ আপনি প্রশ্ন করিবেন না, আর আযাবেও দিবেন না। কাবা শরীফ ঘুরে আসবে, কাবা সামনে দাঁড়িয়ে যাবে, আপনি বারবার বারবার হাত তুলে নিয়ত বাঁধিয়ে রে বাবা, আপনি কাকে সিজদা করলে?
আল্লাহ।
কাবা ছুটে আসবে। আপনার যদি কাবার নিয়ত ছাড়া, কাবার নাম নেওয়া ছাড়া কিন্তু আপনার নিয়ত হবে না। কাবা শরীফে আল্লাহু আকবার, আপনি নফল করো আর ফরজ করো আর সুন্নত করো, আপনি যা নামাজে পড়ো রে বাবা, কাবার নাম নেওয়া ছাড়া কিন্তু তোমার নিয়ত বাধা হবে না। হবে বাবা, কাবা ছুটে আসবে, আল্লাহকে বলবে, আল্লাহ 20 রাকাত নামাজ তিনি জামাতের সহিতে পাহাড় ইমামের সাথে পড়ে, আমি কাবা শরীফ, আমি কাবা ছুটে এসেছি আল্লাহ, দেখো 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 আনোয়ারের হাত, দেখো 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 পাড়া প্রতিবেশীর হাত। আল্লাহ বারবার বারবার তোমার নামে কাবা পবিত্র নামে নিয়ত বাঁধছে, আমি কাবা শরীফ, আমি আনোয়ারকে চিনি। জোরে বলো সুবহানাল্লাহ। আপনি যে নামাজ শুনে আল্লাহ দেখেন নাই? মন কি নবী? আমি আনোয়ার হোসেন গ্যারান্টি দিয়ে বললাম, যদি এই মাসে আপনি কোনো পাপ করেন নাই, জেনা করেন নাই, ঘুষখোর করেন নাই, আমি আনোয়ার হোসেন বললাম, সার্টিফিকেট দিলাম, যদি আপনি হালাল রুজি রোজগার খাইছেন, আমি বললাম আপনি শুধুমাত্র ঈদের নামাজ পড়ে যাবেন আর নতুন করে জন্মগ্রহণ করলেন। এই কথাটা কয়জনে মানলেন বাবা? আপনি কি ঈদের মাসে জেনা করেছেন? কারো আর কোন বউয়ের হাত ধরেছিস? শুধু সেই তারে নামে তাকে স্মরণ করি আল্লাহ। ভাই ভাই কোনোদিন এই রমজান মাসে গালাগালি, ভাউদের সাথে বিবির সাথে খারাপ আচরণ কেউ করলাম তা আল্লাহ এগুলো দেখেনি বাবা। আপনি খানা নিয়ে ধুতে ছুটে যান, শরবত দিয়ে ধুতে ছুটে যান, আল্লাহ দেখে না। তো আল্লাহ কি বলছে? একটি খেজুরের বিনিময়, কয়টি বাবা? একটি খেজুরের বিনিময়। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বড় জামাতার নাম কি? উসমান গনি। খেজুরের বাগান কয়টা? ধরো 100, ধরো 1000। একটা খেজুরের বাগানে যতটা গাছ আছে আর যতটা গাছের মধ্যে খেজুরের ছড়া আছে রে বাবা, একটা ছড়ার মধ্যে কতটি খেজুর থাকে রে বাবা? বাবা বলছে বহু। আল্লাহ বলছে রোজাদার রে, একজন রোজাদার যদি আর একজন রোজাদারকে একটি খেজুরের দানা পৃথিবীতে দান করে এবং তার ভোকাতরে তোমার জন্য নিয়ত করার জন্য, তাকে ইফতার করার জন্য একটি খেজুর দান করে, আল্লাহ বলে রে ওসমান গনির বাগিচার মধ্যে যতগুলো খেজুর আছে, যত সংখ্যকগুলো খেজুর আছে, একটি দানার খেজুর বিনিময়ে উসমান গনির যত বাগিচা আছে, উসমান গনির যত খেজুরের বাগিচা আছে, যত খেজুরগুলো ছড়ার মধ্যে লাগানো আছে, অতটুকু সব তোমার আমল নামার মধ্যে লিখে দেওয়া হলো। আর একটি আসল সাধারণ টিউবওয়েলের পানি, এক একটি টিউবওয়েলের পানি কিন্তু সমান নয় রে বাবা। আপনার টিউবওয়েলের পানি একটু কি খারাপ গন্ধ করে, আপনি ছুটে গেলেন এনার বাড়ি, চাচাজি আপনার টিউবওয়েলের পানিটা ভালো, চাচি কিন্তু এনার ভালো না, চাচা ভালো কিন্তু চাচি ভালো না, ওই টাইমের মধ্যে কিন্তু সবার সমান অভাব। আল্লাহ বলে রে চাচি, বারে বারে আনোয়ারের বউ পানি নিতে আসি, তুই কেন ডিস্টার্ব this? আল্লাহ বলে রে বান্দা বান্দি, এক গ্লাসের শরবতের বিনিময়, এক গ্লাস তোর পবিত্র নিরাপদ পানির বিনিময় আমি ইন্না আতাইনা কাল কাউসার রেখেছি। জোরে বল। এই কাল কাউসারের পানি যদি শর্মাকে বলা হয় আমার হিমন্ত বিশ্ব শর্মা পারবে? তিনি কি দেবে? থামস আপ, কলা আজকে কলা দিবে, তারপরে বলবে থামস আপ তো দিবে না, কি দিবে রে বাবা? শরবত তো তিনি বুঝবে না। ওনাকে যদি বলা হয় আপনি মুখ্যমন্ত্রী জি, আমাকে আপনি কাল কাউসার দান করে। প্রধানমন্ত্রীকে যদি বলা হয় প্রধানমন্ত্রী জি, আমাকে আপনি নিরাপদ পানি কাল কাউসারের পানি দান করে পারবে? পারবে না। আল্লাহ আমার এত দয়া, এত মায়া, এত আমাকে মহব্বত করে, আল্লাহ বলে এক গ্লাসের পানির বিনিময় তোমার জন্য আমি কাল কাউসার শরবত তৈরি করে রেখেছি। জোরে বল। কঠিন মুসিবতের দিন কোন দিন বাবা? হাসর নাসর যেদিন কায়েম হইয়া যাবে, মানুষের পিপাসার মধ্যে প্রাণ শুকিয়ে যাবে, কলিজা শুকিয়ে যাবে, কিছুই থাকবে না। মরুভূমির মতন কলিজা ঝন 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 করে, কুমার যেমন করে হাড়ি বাজে, আপনাকে হাড়ি বিক্রি করে গ্রামের মধ্যে মানুষের কলিজার মধ্যে থাপড় দিবে ভাই, কলিজাটা ধন ধন করিবে। একটি পিপাসার জন্য আর একটি মানুষের উঠ লাগিয়ে দিয়ে টানিবে, কোনদিন রস সেই দিন পাবে না। পাবে বাবা? এক জিব্বা, এখন জিব্বা চুষলে রস পাবে, কিন্তু সেই দিন রস, সেই দিন আল্লাহ বলবে রে সূর্য তাপে মানুষ ঘেমে শেষ হইয়া যাবে, সেই দিন আর কোনো পানি থাকবে না। মিকাইল সাল্লাম সেই দিন কোনো পানির কোনো ব্যবস্থা করানো হবে না। চার ফেরেশতার ডিউটি শেষ হইয়া গেছে, চার ফেরেশতার ক্ষমতা শেষ হইয়া গেছে, কাল কাউসার বাহিরে আর কোনো পানি থাকিবে না। থাকবে বাবা? একটা সন্তান যদি মার স্তনে মুখটা লেগে যায়, সন্তান দুধ পেয়ে যাবে, ওই দিন মার স্তনে দুধ থাকিবে। থাকবে বাবা? আল্লাহ আমার এমন দয়ালু, সেদিন আমাকে কালকা ও সারা দান করিবে। ইন্না লিল মুত্তাকিনা মাফাজান হাদাইকা ওয়া আনাবা ওয়া কাওয়াইবা আতরাবা। বল। আল্লাহ বলছে সিরিফ আমি ইবাদতকারীকে কাল কাউসার দেব, ইবাদতকারীর জন্য আমি কাল কাউসার বন্টন করে ধরে রেখেছি, আমি আবন্টন করে ধরে রেখেছি। শুধু আমি ইবাদতকারীর জন্য আমি আল্লাহ, কিন্তু বেআবাদকারীদের আমি আল্লাহ নই। আমি ইবাদতকারীর জন্য কালকাউসার তৈরি করে রেখেছি। সির্ফ ইবাদতকারী যারা নামাজ পড়লো, বন্দেগী করলো, তার জন্য জান্নাত, তার জন্য হলো কালকাউসার সুখের বিছানা। যারা ইবাদত করলো না, বন্দেগী করলো না, তার জন্য খাটাং কিছুই। মানুষ বলে রোজ কিয়ামত, রোজ কিয়ামত। রোজের অর্থ কি বাবা? সদাই সদাই, প্রতিদিন, পার ডে, কি প্রতিদিন। তো রোজ কিয়ামত, আপনি সকাল থেকে সন্ধ্যা আপনি যা করলেন তাই কেরামান কাতিবিন কি নোট করে নিয়ে নিল। তা আপনি কতগুলো আছে গোনা করলেন সেটা নোট হয়ে গেল, কতগুলো লেখি বলতে গেলেন সেটা নোট হয়ে গেল। তা আল্লাহ পাক আমাদেরকে যেন সবাই সহি সালামে রাখে, আর বেশি করে আমল করব, আর বেশি করে অনুরোধ করি যে মানুষকে দাওয়াত দেবে। কি বাবা? যে দাওয়াতের কাজটা চলছে, নবী তো আর নাই, নবী আছে বাবা? এই নবী না থাকা পিরিয়ডের মধ্যে, এই নবী না থাকা কার্যকালের মধ্যে যদি আমি একটি মানুষকে নিয়ে এক রাকাত নামাজ কয় রাকাত বাবা? আল্লাহ বলে সে তার হাসনাত হবে আম্বিয়া কেরাম জোরে বলে। এই আখেরি উম্মতের স্টার থাকবে তারা। কোনখানে বাবা? যেমন আব্দুল্লাহ কপালে এখানে তারা ছিল, মা আমেনা গর্ভে চলে গেল, তাই নবী জন্মে গেল। জোরে বলে। তো আমার নবীজি চিনবে নামাজের মাধ্যম দিয়ে, নবীজি চিনবে উম্মতকে। কপালে কি বাবা? আপনি নবীকে দেখছেন বাবা? হ্যাঁ, কেউ যদি দেখে সেটা হল ভাগ্য। কোন ভাগ্য? আমলে যদি আপনি আউলি হতে পারেন, কি যদি আল্লাহ কবুল করে, যদি আপনি নবীর আশেক আশিকান হয়ে থাকেন, তাহলে তিনি দেখা দিবেন। যেমন কি যদি না হতো দেখা দিবে না। তো নবীকে আপনি দেখেন, মোর বাপও দেখেনি, মোর মাও আমিও দেখিনি, দেখছি না যে সেটা আমার অন্তরের কথা। যাই হোক, তো নবী কি করে চিনবে? নামাজের মাধ্যম দিয়ে। কি বাবা? কি বাবা? নামাজের মাধ্যম দিয়ে। যারা নামাজ পড়লো, নবীর আদর্শগুলো মানলো, নবী চিনবে নবীর উম্মতকে। তাড়া থাকবে। কি বাবা? মুখটা হবে হালুদ নূরের জ্যোতি। জোরে বলে সুবহানাল্লাহ। নবী ছুটে আসবে। কি বাবা? এই জন্য নবীর সুন্নতগুলো বেশি আদায় করবেন। আপনি যতবার নবীর সুন্নত আদায় করবেন, নবী জিন্দা। জোরে বল। যতবার আপনি নবীর সুন্নতগুলো আকীদা করতেছেন, মানি যাচ্ছেন, তাহলে নবী জিন্দা আছে। উজুর আগে আপনি মিসওয়াক করলেন, কার ভয়ে করলেন? এটা কার অনুদান? কার কথা মানি করলেন? এটা মোর বাপের কথা নয়, ইমনির কথা নয়, নবীর আদর্শের কথা মিসওয়াক করিতে হয়। নবী জিন্দা।
আপনি বিছানায় শুইলেন, কোন পাশে আগে? ডাইন পাশে। যা সূরা কিরাত বললেন, আমল করলেন, নবীর বিবির সাথে মিলন হইয়া গেলেন, নীতি নিয়ম আছে কি বাবা? খানা খাইলেন, পেশাব করলেন, পায়খানা করলেন, রাস্তা হাঁটলেন। যতবার আপনি, যতটা আপনি জিন্দা করতেছেন সুন্নতগুলো, তো যতবার আপনি সুন্নত জিন্দা করতেছেন তো নবী জিন্দা করে বল। এই জন্য তিনটা প্রশ্ন গুলো আপনি খেয়াল রাখবেন। এই তিনটা প্রশ্ন যার কপালে আসবে তিনি হবে জান্নাত। প্রথমে বললে মান রাব্বুকা, তোমার রবকে সিধায় মুখে আসবে। মান দীনুকা, দিন মানে ইসলাম ধর্ম। ইসলাম ধর্মে মাথা টুপি রাখতে হয়, মুখে দাঁড়িয়ে রাখতে হয়, তিন তরিকায় অমুক তমুক চলতে হয়। এটা তো নাই, আছে কি? না মোর বাপ, না মোর মা, না মোর ভাই, না পাড়া প্রতিবেশী। ওই দিন তো ঠেকায় পরীক্ষায় পরিচয় দিবে নাকি? কি দিবে বাবা? দিবে। এবার লাস্টে আসলো 3 নম্বরে, তোমার পয়গম্বরের নাম কি? মান নাবিয়ুকা, তোমার নবীর নাম? সিধে বললাম আমার পাড়া প্রতিবেশী একজন মোহাম্মদ আছে, তো মোহাম্মদ নাম আমার নবীর নাম বললাম মোহাম্মদ। হবে বাবা? আহা, দেখছে কি বলছেন? হযরত মুহাম্মদ আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু, যখন বললেন সাল্লাল্লাহু, কিন্তু অন্য আম্বি গ্রামের নামে রেখেছে সাল্লাল্লাহু নাই। কি বলেন আছে? এই যে আপনি কথাটা বললেন, তো নবী আপনাকে চিনলেছেন কি বাবা? নবীর কাজগুলো করলেছেন না করলে জীবনে ট্রাক্টর লাগে না জমিনে, আপনি ক্ষেতের ফসলের আশা করছেন কি
আসবে না?
হবে? হবে। এবার ফসল লাগালাম, কোনোদিন উদ্দেশ্য নিয়ম নীতি শ্বাস করি পানি জানি, তো ইনশাল্লাহ আমি আনোয়ার হোসেন বললাম, যদি খালি জেনা করি নাই, বড় বড় পাপগুলো যদি করি নাই, ছোট পাপগুলো এটা মৌলানা সাক্ষী রেখে করলাম। এই রাতের মধ্যে যদি কোনো ছোট কথাবার্তা যদি গোনা হয়, ফজর নামাজ পড়বে, গোনা মাফ করে বলছে। আল্লাহ আমার এত দয়া গো।